হাতে আর মাত্র ৩ দিন বাকী। রাজধানীর বিবেকানন্দ ময়দানে ৯ জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে AGARTALA পুর নিগমের আয়োজনে স্বদেশী মেলার আসর। ওই দিন বিকেল ৪টায় মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শেষ পর্যায়ে প্রস্তুতি কোথায় কতটা চলছে তা খতিয়ে দেখতে ময়দানমুখী হন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে ঘুরে দেখেন মেলার ব্যবস্থাপনার খুঁটিনাটি। ঘুরে দেখে বুঝে নিলেন প্রস্তুতি পর্বের শেষ পর্যায়ের বাস্তবিক চিত্র। সংবাদ মাধ্যমে তার এই সফর নিয়ে মেয়র জানিয়েছেন।
আমাদের AGARTALA পৌর নিগমের উদ্যোগে আগামী 9 জানুয়ারি থেকে 11 জানুয়ারি অবধি 3 দিনব্যাপী স্বদেশী মেলা বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আমাদের আগেও একটা প্রস্তুতি সভা হয়েছে, আজকে একটা রিভিউ মিটিং করা হয়েছে। মূলত বিভিন্ন সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছেন, যারা যারা মেলায় অংশগ্রহণ করবেন তাদেরকে অনুরোধ করা হয়েছিল এবং বিভিন্ন মার্চেন্ট, বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, যারা শিল্পপতিরা, যারা এখান থেকে রাজ্যে উৎপাদিত জিনিসগুলি, যারা পণ্য বা দ্রব্য যারা এখানে শোকেস করবেন তাদের সঙ্গে আলোচনা হয়েছে। তো বিভিন্ন দপ্তরে, আরক্ষা দপ্তর সহ সমস্ত দপ্তরের সঙ্গে কথা হয়েছে। তো আমাদের মূলত বিষয় হচ্ছে 9 থেকে 11 তারিখ যে মেলাটা হবে তাকে সর্বাঙ্গীন সুন্দর করা, সার্থক করা এবং যাতে খুব ভালোভাবে হয়, আকর্ষণীয় হয় এবং দেখার মতো হয়, সমস্ত ব্যবস্থাপনা নিয়ে মত বিনিময় হয়েছে।